আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসি আপনাদের জন্য জননী শপে। এখান থেকে সব লাক্সারি কাজের থ্রি পিস দেখাবো। প্রত্যেকটার ভিতরে ইনার করা আছে, আর ভাইরা কিন্তু হোলসেলার, সো পাইকারিতে যারা নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাই, প্রথমে কি অর্গানজা দিয়ে স্টার্ট করি না?
অর্গানজা দিয়ে, হ্যাঁ।
যেহেতু এখন অর্গানজা ট্রেন্ড চলছে, তো পাকিস্তানি ভার্সনে একটা ড্রেস দেখাচ্ছি।
এই সাইজ
সো এটা হচ্ছে আপনার জামাটা, জাস্ট দেখুন,
সাইজ লাগবে এই।
এটা ফুল ড্রেসটা কাজ করা, গলায় স্টোন ওয়ার্ক। সাইজ কত হবে এটা?
এটা সাইজ হবে আপনার 44, 38 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত। এটার সাথে সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে, সালোয়ারটা একটু দেখে দেন ভাই, এটা পুরোটাই অর্গানজার মধ্যে ম্যাচিং কাজ। সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের ভিতরে ইনার আছে, সালোয়ারটা নিচে কাজ করা। আর ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। ওড়না যেটা রয়েছে ভিউয়ার্স, ওড়নাটা হবে এই যা তসরের মধ্যে অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা আছে। এটার দাম কত পড়ছে?
প্রাইস পড়বে আপনার 3200 টাকা।
3200 টাকা। 3200-তে পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো এটার মধ্যে কালার আছে কয়েকটা, সো আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো কালার দেখাচ্ছি। এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে
3200 টাকা
3200। আচ্ছা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 3200 টাকা।
দামে
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যে কালারটা রয়েছে এটা হচ্ছে mauve pink colour, same price 3200।
3200।
বাকি কালার দেখাই,
সেম এই যে পায়জামা ওড়না
ওড়না থাকবে, ওড়নাগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে? 3200 টাকা। আচ্ছা, আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এটা গ্রেপ কালার, এই যে সেম প্রাইস 3200, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
3200 টাকা। মূলত আমরা পাইকারি করি, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন, প্রত্যেকটা সালোয়ারের ভিতরে ইনার হবে, ঠিক আছে?
হ্যাঁ,
আর সালোয়ারের নিচে কাজ করা। আরেকটা কালার যেটা আছে দিয়ে সেটা হচ্ছে এটা। আরেকটা কালার দেখিয়ে দিই, এইটা একদম লাইট পেস্ট কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা হবে 3200 টাকা।
3200 টাকা।
আছে, সাথে সালোয়ার ওড়না একই থাকবে, 3200-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে আপনার টোটাল 5টা, তাই না?
পাঁচটা জি,
ড্রেসটা খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে ফুল বডি কাজ করা।
জর্জেটের মধ্যে।
এটাও কি 38 থেকে 44?
হ্যাঁ,
আচ্ছা, ফুল ড্রেসটা কাজ করা, সালোয়ার দেখাচ্ছি, খুব সুন্দর করে ফিনিশিং করা কিন্তু। আমি একটু ক্লোজে দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সালোয়ারের নিচেও কাজ করা আছে। ওড়নাটা একটু দেখাচ্ছি। আচ্ছা, ওড়নাটা কি প্রিন্টের?
প্রিন্টের মধ্যে, হ্যাঁ সিল্কের মধ্যে প্রিন্ট।
সিল্কের, তাই না? সিল্কের মধ্যে পুরো ওড়নাটাই কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়বে 3500 টাকা।
3500 টাকা। ওড়নাটা কন্ট্রাস্টে হবে, 3500। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটার সাথে আপনারা পাবেন সালোয়ার এবং ওড়না।
এই একটা কালার,
দামটা পড়বে হচ্ছে অনলি 3500।
3500 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা মিষ্টি কালার, এই যেটার সাথেও সালোয়ার থাকবে ওড়না থাকবে, দামটা কি 3500 খুচরো প্রাইস।
3500 এটা হচ্ছে খুচরা প্রাইস। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন, হোলসেল অ্যাভেলেবেল। সালোয়ারের নিচেও হচ্ছে কাজ করা থাকছে, আর ওড়নাটা হচ্ছে সেম পিওর প্রিন্টের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ করা।
কন্ট্রাস্ট
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা পেঁয়াজ কালারের মধ্যে, এই যে নুড টাইপের একটা পেঁয়াজ, এটা খুব সুন্দর করে কাজ করা। এটা তো আপনার সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, ওড়নাটা প্রিন্টের মধ্যে।
এই যে সালোয়ার ম্যাচিং, ওড়না কন্ট্রাস্ট। হ্যাঁ, প্রিন্টের মধ্যে কন্ট্রাস্ট।
ভাই এটা এখানে খুলেন, হ্যাঁ এটা দেখুন, এটা হচ্ছে গ্রিন কালার, খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, পুরোটাই কাজ করা। এবং এটা কিন্তু জর্জেট, ভিতরে ইনার থাকবে, নিচে র্যাফেল করা, সালোয়ারের নিচেও কাজ করা এবং ওড়নাটা হচ্ছে প্রিন্টের মধ্যে, ওড়নাতেও কাজ এবং হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা।
এই যে ওড়নাটা দেখা যাচ্ছে। হ্যাঁ,
প্রাইসটা পড়বে হচ্ছে এটা 3500, সিল্কের ওড়না কিন্তু।
3500 টাকা
হ্যাঁ, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অর্গানজার মধ্যে। হ্যাঁ, মিষ্টিটাই দিয়ে শুরু করুন। হ্যাঁ, সো এটা অর্গানজার মধ্যে আছে ড্রেসটা। এই যে ড্রেসটা জাস্ট দেখুন, পুরো ড্রেসটাই কাজ করা, ঠিক আছে, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা এবং এটা হচ্ছে হোয়াইট সুতা দিয়ে সাথে সিকোয়েন্সের কাজ, হাতাতেও সেম কাজ, এটার ভিতরে ইনার আছে। সালোয়ারটা দেখাবো, হাতার ভিতরেও ইনার আর কি। সালোয়ারটা প্যান কাটিং এ, সালোয়ারের ভিতরে ইনার হবে, নিচে কাজ করা। ওড়নাটা দেখাচ্ছি, এটার ওড়নাটা হবে অল ওভার কাজ করা অর্গানজার মধ্যে।
অর্গানজারের মধ্যে।
এটার দাম কত পড়ছে?
এটা থাকবে হচ্ছে 3200 টাকা,
3200 টাকা। কালার দেখাচ্ছি এটার, এটা একটা কালার হবে, সেম প্রাইস 3200।
সেম প্রাইস।
ওকে, বাকি কালার দেখাচ্ছি।
এই যে ওড়না পায়জামা ম্যাচিং থাকবে।
আচ্ছা, আরেকটা কালার হবে এটা অলিভ কালার, সেম প্রাইস 3200।
3200 টাকা পেয়ে যাচ্ছেন। আর যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের।
ওকে, যোগাযোগ করবেন। আচ্ছা, লাস্ট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার হবে। সো আমরা হচ্ছে এটা মেরুনটা দেখান। হ্যাঁ, এটা আবার ইন্ডিয়ান চুনরির মধ্যে, ঠিক আছে, চুনরি কাপড়। এই ড্রেসগুলো খুবই কমফোর্টেবল ঈদের জন্য, ভিতরে ইনার আছে, পুরো ড্রেসই কাজ করা, জামার নিচে কাজ করা, গলায় কাজ প্লাস হাতায় কাজ। সালোয়ারটা দেখাবো, পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে কাজ করা থাকবে এবং ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা অর্গানজার ভিতরে অল ওভার ওড়নাতেই কাজ করা।
এই যে ওড়না, এটা প্রাইস থাকবে মাত্র 2300 টাকা,
এটার দাম কত পড়ছে? 2300 টাকা। এটা মেরুন কালার, বাকি কালার দেখাই, মেরুন, দেন এটা হচ্ছে জাম কালার, প্রাইস পড়বে হচ্ছে 2300 টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
2300 টাকা, সেম ওড়না,
আরেকটা হবে বটল গ্রিন কালার, এই যে বটল গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দাম পড়বে 2300, তাই না?
একটা কালার, মাত্র 2300 টাকা।
একদম মানে বাজেটের মধ্যে আছে। সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে জননী শপ, 4 24 4 45, পঞ্চমতলা, Eastern Mallika shopping complex, Elephant Road, ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।